ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের অনেক জনপ্রিয়তা আছে। আমরা চাই চান্দিনার মাটিতে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব নির্বাচিত হোক।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন চান্দিনাবাসী আসলে কার দিকে বেশি ঝুঁকছে?
আমরা যেটুকু দীর্ঘদিন দেখেছি আমাদের চান্দিনা থানায় ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব চান্দিনাতে অনেক কলেজ করেছে এবং স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান অনেক কিছুই করছে। তা আমি করি আমি যেটা মনে করি যে চান্দিনাতে এমন একটা লোক ডক্টর রেদোয়ান আহমেদের দরকার, এই কারণে সে অনেক কিছু জানে এবং চিনে। হ্যাঁ হ্যাঁ চিনানের আর কোনো রাস্তা নাই, হ্যাঁ সব কিছু চিনে। তাই আমাদের এদিক দিয়ে আমরা যা দেখতেছি ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের অনেক জনপ্রিয়তা আছে। এই হিসাবে আমরা চাই চান্দিনার মাটিতে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব নির্বাচিত হোক এবং সংসদে যাক, এই আশা আমাদের।
আমরা তো জানি এলডিপি ছেড়ে বিএনপিতে যোগদান করেছেন এবং দলীয় মনোনয়ন তিনি পেয়েছেন। দলীয় মনোনয়নের বিপক্ষে স্বতন্ত্র থেকেও প্রার্থী আছে। আসলে দলীয় প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীর লড়াইয়ের মধ্যে আসলে কতটুকু সুষ্ঠু নির্বাচন হবে বলে আপনারা আশা করছেন?
সৎ আমি মনে করি চান্দিনার মাটিতে চান্দিনা সাধারণ যারা জনগণ যারা আছে তারা ধানের শীষের লেগে পাগল। স্বতন্ত্র অনেকে দাঁড়াইতে পারে, যার যার ব্যক্তিগত বিষয় স্বতন্ত্রটা এটা। মনে করেন আমিও আমার এলাকার আমি বর্তমান মেম্বার হিসাবে আমিও তো নির্বাচন করতে পারি, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত অধিকার, কে কি নির্বাচন করব না করব, কিন্তু দলীয়টাই কিন্তু সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে। তো এই রেদোয়ান সাহেব তো আগে এলডিপিতে ছিল, এখন রেদোয়ান সাহেব আপনার ডাইরেক্ট বিএনপিতে চলে গেছে। তো ডাইরেক্ট বিএনপিতে চলে যাওয়াতে হচ্ছে আপনার রেদোয়ান সাহেব আর তো আর থানা কমিটির সদস্য হবে না, সে হলে কেন্দ্রীয় কমিটির সদস্য হইব বিএনপির। তো কেন্দ্রীয় কমিটির সদস্য যদি আমরা চান্দিনা থানার তারা পাই তাহলে তো আমরা অনেক আনন্দিত। থানা কমিটির থেকে অনেক বড় হয়েছে কেন্দ্রীয় কমিটি। তো আমি আশা করি যে চান্দিনার মাটিতে রেদোয়ান সাহেব নির্বাচিত হবে, কারণ জনগণ আছে রেদোয়ান সাহেবের।